নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে এক জায়গায় আসলাম, এটা হচ্ছে নিশ্চিন্তাপুর আশুলিয়ার এইদিকে আমার বোনের বাসা। আমার সাথে আছে ভাই, হাই জানাও।
Hi guys.
তো যাওয়া যাক। এই যে সবুজের হাতে দেখতে পাচ্ছেন কি আছে, এটা এখনই বলবো না, একটু পরেই বলবো, তখন তাদের বাসায় যাব। আজকে রোদের তাপমাত্রার দেখেন, খুব রোদ উঠছে এইদিকে। এগুলো হচ্ছে ঢাকার গলি, হ্যাঁ সবুজ,
জি।
রাস্তাগুলো দেখেন কি অবস্থা,
আল্লাহ,
ভাঙ্গাচুরে রাস্তা। ঢাকা শহরের রাস্তা কেমন ভাঙ্গাচুরে। কি অবস্থা। হ্যাঁ বন্ধুরা, আমরা এখনই আসলাম আমার বোনের বাসায়। মোবাইল টেপা টিপি লাগিয়ে দিছি, আর এদিকে আমার বোন রান্না চড়াইছে। আম খাবো। কেমন সবুজ?
ভালো আছে ভাই।
bd আমার প্রতিরূপ। গতকাল আমি একদম আমার মতো দেখতে একটি মেয়েকে দেখলাম, যে ঠিক আমার মতনই জামা।
সেই এটা
মোর মাথা এগুলা ড্যামে নাই।
আস্তে আস্তে ভিডিও করে আনা।
ভিডিও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমার বোন। কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো, ফাইন,
হুম, তো খাওয়ার পরে দেখাচ্ছি সব কিছু। কেমন খাইলা?
ভরপুর।
ভরপুর পেট ভরছে? আচ্ছা, এই দেখেন এটার মধ্যে কি আছে। একটু ঘুরতে বের হলাম, দেখতে পাচ্ছেন
আজ শুক্রবার।
শুক্রবার মসজিদের মধ্যে নামাজ পড়া হচ্ছে।
ঢাকা শহরে এত গরম, কারেন্ট নাই দেখতে পাচ্ছেন, আর টিনের ঘর যে গরম। সবুজ কেমন গরম একটু বলো।
ভাই প্রচন্ড গরম ভাই।
প্রচণ্ড, মানে গরমের ঠেলায় থাকা যাচ্ছে না এখানে, এমন গরম। আর আমাদের বাসা তো দেখছি নেই, ওখানে তবু বাতাস আসে, আর এখানে বাতাস আসার কোনো ক্যাপাসিটি নেই। আসলে আমার বলাও শেষ হয় নাই, দেন কারেন্ট আসাও শেষ হয় নাই, এখনই আসলো কারেন্ট।
আগে ও মুর্শিদ চাই রে।
আর আমার বোনের বাসাটা দেখেন কেমন, কমেন্টে অবশ্যই জানাবেন।